আমি আজ আপনাদের এক অসাধারণ জাদুকরের কাহিনী পাঠ করে শোনাব। আশা করি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। তাহলে শুরু করি আমার আজকের পাঠ। সন্ন্যাসী রাজা ছবির জন্য গীতিকার গৌরী প্রসন্ন মজুমদার যখন লিখেছিলেন, কাহার বা নয় দাদরা বাজাও, উল্টো পাল্টা মারছ চাটি, রাধাকান্ত তুমি দেখছি আসরটাকে করবে মাটি, তখন সেই গানে manna Dey র সঙ্গে তবলা বাজাতে চাননি তিনি। তিনি মানে তবলার জাদুকর রাধাকান্ত নন্দী। রাধাকান্ত কখনো উল্টো পাল্টা তবলা বাজান না, সুতরাং গীতিকারকে রাধাকান্ত নামের জায়গায় লিখতে হলো শশীকান্ত। এমনই আপোষহীন তবলা শিল্পী ছিলেন তিনি। রাধাকান্ত নন্দীর পরিচয় হাল আমলের লোকজন প্রায় জানেনই না। কত হিট বাংলা আধুনিক ও ছায়াছবির গানে তার তবলা বিস্ময়ের চূড়া ছুঁয়েছে। তবলা আমায় বাজায়, তাই তো আমি বাজি, তবলাকে মোর দুঃখ দিয়ে বাজাতে নই রাজি। এই অনুভূতি প্রবাদ প্রতিম তবলা শিল্পী রাধাকান্ত নন্দীর। জন্মেছিলেন তেইশে মে বরিশাল জেলার বানারীপাড়া গ্রামে। ঠাকুরদা কালীচরণ নন্দীর উৎসাহে গ্রাম পরিক্রমায় নগর কীর্তনের দলে শিশু রাধাকান্তকেও দেখা যেত শ্রীখোল হাতে। শ্রীখোল বাজাতে বাজাতে একদিন এভাবেই ঝোঁক এলো তবলায়। বাবার শাসন, পড়াশোনার চাপ ও তাকে তবলা বাজানোর ইচ্ছে থেকে বিরত করতে পারেনি। কথিত আছে এই জন্যই নাকি তিনি পাকিস্তানি সৈন্যবাহিনীর সাথে পালিয়ে গিয়েছিলেন। তবলা বাজানোর মাসোহারা এবং ওস্তাদ আন খেলালের শিষ্যত্ব তাকে ধীরে ধীরে পরিণত করে তোলে। মার্গসঙ্গীতে সঙ্গত করেছেন বাবা আলাউদ্দিন খাঁ, Amir Khan, নিখিল বন্দ্যোপাধ্যায়, তারাপদ চক্রবর্তী, মণিলাল নাগ প্রমুখ ওস্তাদ ও পণ্ডিতদের সঙ্গে। নেপথ্য সঙ্গীতে ওস্তাদ আলী আকবর খাঁর সঙ্গে সঙ্গত করেছেন। সব ধরনের তালবাদ্যর বিষয়ে ছিল তাঁর প্রখর জ্ঞান।
একদিনও এমন ছিল না যে রাধাকান্তর রেকর্ডিং থাকত না। এলপি রেকর্ড সঙ্গীত জগতে প্রশংসিত তাঁর হাতে বাজানো দশটি যন্ত্র। আধুনিক বাংলা গানে manna Dey র গানের সাথে রাধাকান্ত নন্দীর তবলা অঙ্গাঙ্গিভাবে জড়িত। manna Dey ছাড়াও Sandhya Mukhopadhyay, শ্যামল মিত্র প্রমুখ বিখ্যাত গায়ক গায়িকাদের সাথেও তিনি সঙ্গত করে গেছেন। নজরুল গীতিতে manabendra Mukhopadhyay এর সঙ্গেও তার তবলা বাদন বিশেষ উল্লেখযোগ্য। স্মরণ করি তাকে। অসংখ্য ধন্যবাদ যিনি এই লেখাটি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন, তাকে আমার তরফ থেকে এবং আমার পরিবারের সকল সদস্যদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।